হামজার আগমনে নতুন জোয়ার বইতে শুরু করেছে দেশের ফুটবল অঙ্গনে। বদলে যাওয়া বাংলাদেশে এবার ফুটবলটাও পুক্ত অবস্থানে যাবে এমন প্রত্যাশা সর্বমহলে। সেই আশার পালে হাওয়া দিয়ে এবার আরও এক প্রবাসী ফুটবলার যুক্ত হতে পারেন লাল সবুজের জার্সি গায়ে। তাও আবার যেন তেন লিগের ফুটবলার না তিনি, মেসি রোনালদোদের খেলা লা লিগা থেকে উঠে আসা এক তরুণ স্ট্রাইকার আসতে যাচ্ছেন নিজের মাতৃভূমিতে। সেই ফুটবলারের নামটা হলো জিদান মিয়া। বছর চারেক আগে এই নামটা সর্বপ্রথম দেশের ক্রীড়াঙ্গনে আলোচনায় আসে। প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত ফুটবলার হিসেবে স্প্যানিশ লিগের বয়স ভিত্তিক স্তরে অভিষেক হয় তার। অল্পদিনে সবার মন জয় করে নেন জিদান। মূলত লেফট উইংয়ে দুর্দান্ত স্কিল দেখিয়ে নজর কাড়েন তিনি। তখন অনেকেই চেয়েছিলেন স্পেন ছেড়ে জামাল ভুঁইয়া, তারিক কাজীদের মতো লাল সবুজের ডেরায় যোগ দিবেন জিদান। দু হাজার একুশ সালে অবশ্য তা নিয়ে ভাবেননি এই ফুটবলার। তবে এবার হামজা চৌধুরীর আগমনের পর যেই নতুন জোয়ার দেখেছেন, সেখান থেকে বাংলাদেশের হয়ে খেলার অনুপ্রেরণা পাচ্ছেন জিদান মিয়া। যদিও তার সাথে এখন পর্যন্ত কথা বলেনি বাংলাদেশ ফুটবল ফেডারেশন, জানিয়ে আক্ষেপ প্রকাশ করেন তার বাবা। এই নিয়ে জিদান মিয়ার বাবা বলেন, আমরাও চাই বাংলাদেশ টিম ভালো করুক, হামজা চৌধুরী তো গেছে, তো আমি জানি এখানে জিদানের নাম এসেছে অনেকবার। সমস্যা হলো এখন পর্যন্ত বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে কোনো ইনভাইটেশন কিংবা অফিসিয়ালি যে যোগাযোগটা সেটা করা হয়নি। কিন্তু আমিও চাই আমার ছেলে বাংলাদেশ দলে খেলুক। দু হাজার এক সালের সাত মার্চ যুক্তরাজ্যের কেন্ট শহরে সুফিয়ান মিয়া ও শিপা মিয়ার ঘরে জন্ম নেন জিদান মিয়া। সুফিয়ান এবং শিপা মৌলভীবাজার উপজেলার রাজনগরের পৈতৃক বাড়ি ছেড়ে উনিশশো সত্তরের দশকে লন্ডন চলে যান। মাত্র সাত বছর বয়সেই জিদান বিশ্ববিখ্যাত ডেভিড বেকহাম একাডেমিতে বেকহামের ভাগ্নে ফ্রেডি এবং অন্যান্য অনেক বাচ্চাদের সাথে ট্রেনিং শুরু করেন। এরপর যুক্তরাষ্ট্রের বিভিন্ন শীর্ষ পর্যায়ের একাডেমিতে ট্রেনিং করেন তিনি। এর পাশাপাশি ডেনমার্ক, স্পেন, হংকং এবং থাইল্যান্ডের বেশ কয়েকটি যুব দলের হয়ে খেলার মাধ্যমে তার আন্তর্জাতিক ক্যারিয়ারকে সমৃদ্ধ করেন এই তরুণ। দু হাজার একুশ সালে প্রথম বাংলাদেশি হিসেবে স্প্যানিশ ক্লাব রায়ো ভায়োকানোতে যোগ দেন জিদান মিয়া। বর্তমানে একমাত্র বাংলাদেশি হিসেবে স্প্যানিশ ক্লাবটির সি টিমে খেলছেন তিনি। সেখান থেকে এবার লাল সবুজের জার্সি গায়ে খেলতে আসতে চান এই তারকা। নিখুঁত ড্রিবলিং এর সাথে গোল করার সামর্থ্য, সব মিলিয়ে এক প্যাকেজ হবেন জিদান মিয়া। ভক্তদের আশা তার আগমনে নিষ্পত্তি হবে দলের স্ট্রাইকার জটিলতা। ইতালিয়ান প্রবাসী ফাহমিদুল ইসলামের সঙ্গে জুটি বেঁধে দেশের ফুটবলে যোগ করবেন নতুন মাত্রা। ইতোমধ্যে বাংলাদেশের পাসপোর্টও করে ফেলেছেন তিনি। বাফুফে ডাকলেই সাড়া দিবেন জিদান।